আজ শনিবার, শনিবারের সকালে একটু মাঠে গিয়েছিলাম, মানে আমাদের বাড়ির পাশে মাঠ আছে অনেক বড়, সেই মাঠে সরস্বতী পুজো হয় প্রত্যেক বছরে বেশ ভালো বড় করে। তো গিয়ে এই যে একটু প্যান্ডেলটা ভালো করে তুলে নিয়ে আসলাম। আর আজকে এখনও ঠাকুরটা কমপ্লিট করা হয়নি, তা ঠাকুরের মানে যেটুকুনি বাকি আছে সেই কাজটা কমপ্লিট করার চেষ্টা চলছে। তো আমি সেরকম কিছু আর মানে তুললাম না। তো চলো, এটা হলো পরের দিনের ভিডিও। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম আমার হয়ে গেছে। তারপরে কিছু জামা কাপড় নিয়ে আমি ছাদে এলাম। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে আমার। তারপরে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি আমার ছাদ বাগানটা। আর এই যে ওটা হলো জবা ফুল, খুব সুন্দর কালার আর খুব সুন্দর দেখতে, একদম স্থলপদ্মের মতন। তো যাই হোক, আমি যখনই আমি কোনো না কোনো ভিডিও দিই তো আমার প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু আমার ছাদ বাগানটা থাকেই। আমার কাছে খুব ভালো লাগে আমার ছাদ বাগানটা সত্যি করে। তো চলো সবশেষে তোমাদের দেখাবো আমার লেবু, মানে লেবু গাছ। লেবু গাছে এখনও অফুরন্ত লেবু আছে। আমি এই লেবুগুলো খেতে পারি না, ভীষণ টক, তাই প্রত্যেক দিন তুলে নিয়ে যাই আর নিয়ে গিয়ে ঠাকুরের বাসন মাজার কাজে লাগাই। তো তারপরে দেখো যেসব জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলা হয়ে গেছিলো, তো তোমাদের একটু দেখালাম যে দেখো সকাল সকাল আমি কতগুলো জামা কাপড় কেচেছি। শুধু একদিন নয়, আমি প্রত্যেকটা দিনই কাচা ধোয়া করে নিতে হয়, যেহেতু স্নান করা হয়ে গেছে। আর আজ এটা হলো সরস্বতী পুজোর দিনকার ভিডিও। তো সরস্বতী পুজোয় আমি ঘরে পুজো করব না, তো ওই মাঠেই আমি যাব আজকে মেয়েকে নিয়ে অঞ্জলি দিতে। তো সরস্বতী পুজো যেহেতু অঞ্জলি দেব, যার জন্য আজকে রান্না হবে খিচুড়ি। তো স্নান করতে যাওয়ার আগে আমি সব কিছু কেটে গুছিয়ে মানে ধুয়ে রেডি করে রেখে গিয়েছিলাম। তো আজকে আমি রান্না করব খিচুড়ি আর পালং শাকের একটা ঘ্যাট, আর করব বেগুন ভাজা, আর বেশি কিছু না। তো দেখো এদিকে আমি চাল ডাল সবটাই রেডি করে রেখে গিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো আমি এরপরে কি কি করি। তো সবার প্রথমে আমি ডাল ভেজে নিচ্ছি, মুগের ডাল। আর খিচুড়িটা আমি মুগের ডাল দিয়েই করতে বেশি পছন্দ করি, আর নিরামিষ যেহেতু করব ওই জন্য এর মধ্যে মুসুর ডালটা দেবো না। তো খিচুড়ি আমি বসিয়ে দিলাম, একটু বেশি করেই করলাম, কারণ রাত্রেবেলা আমি আর কিছুই করব না। আর সরস্বতী পুজো বলে আমার মা আসবে, তো বাড়ির মধ্যে আরেকটা ভাসুর আছে, তো যাই হোক ওই জন্য একটু বেশি করেই আর কি করছি। তো আমি যখন খিচুড়ি রান্না করি অনেককে দেখি খিচুড়িটা হয়ে যাওয়ার যখন নামানোর সময় হয় তখন দেখি খিচুড়ির মধ্যে সম্বার দেয়, আর আমি সেটা করি না, আমি কিন্তু একবারে সম্বার দিয়েই বসাই, ওটাই আমার কাছে মনে হয় ভালো হয়। তো তারপরে দেখো খিচুড়িতে আমি এই ফুলকপি দেবো বলে কেটে রেখেছিলাম, তো ফুলকপিটা একটু সামান্য গরম জলে সেদ্ধ করে নিলাম, যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি করব ওই কারণে। তারপরে এদিকে দেখো ফুলকপি, গাজর আর মটরশুঁটি একটু ভালো করে ভেজে এর মধ্যে আদা আর জিরে পেস্ট করে ভালো করে কষিয়ে নিলাম। আর পাশে যেহেতু খিচুড়ি বসিয়েছিলাম, খিচুড়িটাও ফুটে গেছে, ওর মধ্যে এবার দিয়ে দিচ্ছি এই যে কষিয়ে নেওয়া ফুলকপি। তো তারপরে দেখতে থাকো, তো দেখো আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। আর অনেকে গরম মশলা ব্যবহার করে, আমি সেটা করি না, কারণ গরম মশলার স্মেলটা আমাদের কেউ পছন্দ করে না, আর আমারও খুব একটা যে ভালো লাগে তাও কিন্তু নয়। তো আমার খিচুড়ি এদিকে রেডি। এরপর আমি পালং মানে পালং শাকের তরকারি বা চচ্চড়ি ঘ্যাট যে যাই বলো না কেন ওটা আমি করব। তো দেখো সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো পরে দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কি কি করেছিলাম। তো এই যে আমি পালং শাকের ঘ্যাট বলেন, যাই হোক যে তোমরা যেটাই বলো না কেন, আর ওদিকে করেছি টমেটোর চাটনি আর করেছি বেগুন ভাজা। তোমরা তো দেখলেই যে আমি আগেই যখন কেটেছিলাম দেখিয়ে দিয়েছিলাম। তো দেখো এই আমার আজকের মেনু, নিরামিষ, একদমই নিরামিষ। তো যাই হোক, তো ব্রাহ্মণ চলে এসেছে, এখন বাজে দুটো। তো আবারও আমি গা ধুয়ে নিলাম ভালো করে, সমস্ত কিছু চেঞ্জ করে একটা শাড়ি পরে নিলাম। এবার আমি যাব মেয়েকে নিয়ে অঞ্জলি দিতে। ব্রাহ্মণ চলে এসেছে। আর আমি প্রত্যেক বছরে আমার ঘরে সরস্বতী পুজো করি, তো এবার আমি করতে পারলাম না, কারণ পুরোহিতের খুবই মানে প্রবলেম, পাওয়া যায় না পুরোহিত। তো এই কারণেই আমি পুজোটা এবছর করলাম না। তো ওই জন্যই যাব আমাদের পাশেই মাঠ, অনেক বড় করে পুজো হচ্ছে, তোমরা তো দেখতেই পেলে। তো চলো আমি রেডি হয়ে গেছি, এদিকে মেয়েও রেডি হয়েছে, মেয়েকেও রেডি করে দিয়েছি, শাড়ি পরিয়ে দিয়েছি, ও শাড়ি পরেছে। তো চলো এবার দেখতে থাকো। তো চলো এবার আমরা বেরিয়ে পড়লাম। তো আমার মেয়ে দেখো আমরা বেরিয়েছি, তো মেয়ে বললো মা তুমি যাও, তোমাকে আমি একটা ছোট্ট করে ভিডিও করে দিই। আমি ঠিক আছে। তো মেয়ে আমাকে ডাক দিল, যার জন্য আর কি আমরা ঘুরে এদিকে দেখলাম। তো তারপরে দেখো এই যে মাঠে চলে এলাম, পুজোয় কিন্তু বসে গেছে, পুরোহিত চলে এসেছে। তবে হ্যাঁ এই যে আমাদের ঠাকুর কত বড় হয়, এটা কিন্তু জায়গায় তৈরি হয়।
যাই হোক বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, সরস্বতী মায়ের হাতে কিন্তু বীণাটা নেই, কারণ বীণাটা এখনও রেডি হয়নি। তো তারপরে আমরা অঞ্জলি দিয়ে নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি যেহেতু মা মেয়ে দুজনাই অঞ্জলি দিচ্ছিলাম। তো তারপরে যখন এই যে হোমযজ্ঞটা করা হচ্ছিলো তো সেইটাই একটু তোমাদের সামনে তুলে ধরলাম। আর যেহেতু ক্লাবের পুজো বড় করে হচ্ছে ওই কারণেই আর কি যজ্ঞটা হলো। তো তারপরে দেখো অঞ্জলি দিয়ে ওখান থেকে একটু প্রসাদ নিয়ে তারপরে বাড়ি চলে এলাম। বাড়ি এসে এই যে খাবো, মেয়ে আর আমি দুজনেই খিচুড়ি, আমার যেহেতু তোমরা জানো আমি খিচুড়ি রান্না করেছি, তো খেতে বসে গেলাম, খাওয়াও কমপ্লিট। তারপরে মা এসেছে, তো আমার দিদা যেহেতু বয়স হয়ে গেছে সে খিচুড়ি খেতে পারবে না, একটু ঝাল ঝাল সে ঝাল খেতে পারে না, তো তার জন্য আমি একটু পোলাও রান্না করব। তো পোলাও রান্না করার জন্য প্রথমেই আমি সব কিছু রেডি করেই রেখেছিলাম, চাল ভিজানোও ছিল, চাল ভিজিয়ে জল শুকিয়ে সব মানে সবটাই রেডি করাই ছিল। তো এবার আমি ঘি দিয়ে চালটা ভালো করে ভাজা মানে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি সব একবারেই দিয়ে দিয়েছি, ঘি, এই যে কাজু কিশমিশ সব কিছু আর কি একবারে করেছি, শর্টকাট যাকে বলে, শর্টকাটেই রান্নাটা সারবো। আর হ্যাঁ, আমি এই পোলাওটা রাইস কুকারে রান্না করব। আমি রাইস কুকারের ছাড়া না কড়াইতে করে আমি পোলাও রান্না করতে পারি না, ঠিকঠাক হয় না, কিন্তু রাইস কুকারে পোলাও রান্না করি খুব সুন্দর হয়। তো তোমরা দেখতে থাকো আমি রাইস কুকারে কীভাবে পোলাওটা রান্না করি। তো ওদিকে আমার চালটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছিলো, তারপরে দিয়ে দিলাম রাইস কুকারের মধ্যে চাল। আর যেহেতু আমি এক কাপ চাল রান্না করছি তো ওখানে হাফ কাপ মতন চিনি দিয়ে দিলাম, আর দু কাপ মতন, না না সরি ভুল হয়ে গেল, দেড় কাপ চাল ছিল, তো তিন কাপ জল দেবো। তো তারপরে জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম, চিনি দিয়েছি যেহেতু, তো মিশিয়ে দিয়ে এবার রাইস কুকারটা আটকিয়ে দিলাম, দিয়ে পনেরো মিনিট পনেরো মিনিটের জন্য বসিয়ে দিলাম। পনেরো মিনিট হয়ে গেলে অটোমেটিক হয়ে যায়। তো তারপরে দেখো একদম রেডি আমার পোলাও। তো এবার আমি পোলাওটা তুলে দেবো, মা যেহেতু বাড়ি চলে যাবে তো ওই জন্য তুলে দিচ্ছি, মানে দিদার জন্যে পোলাওটা রেডি করছি। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারলে যে কতটা ঝরঝরা হয়েছে পোলাও। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিও।